আজকে আমি আপনাদেরকে জানাবো সূরা ফাতিহা পাঠ করে মধুতে ফু দিলে কি হয়। আমি আবারও বলছি, সূরা ফাতিহা পাঠ করে মধুতে ফু দিলে কি হয়। খুবই দরকারি আমলটি, আমলটি আপনি শিখে রাখুন, আপনি অনেক উপকৃত হতে পারবেন, লাভবান হতে পারবেন। তাই বিস্তারিত জানার জন্য, আমলটি শিখে রাখার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকবে। তো সম্মানিত আমার মা বোনেরা, আমার মুসলিম ভাইয়েরা, এই আমলটি আপনি কখন করবেন, কিভাবে করবেন, কোন নিয়মে করবেন, আমি আপনাদেরকে বিস্তারিতভাবে অতি সহজে বলে দিচ্ছি। আপনি আমলটি করার ক্ষেত্রে আপনার কাছে সময় ব্যয় করতে হবে এবং একটু মধু রাখতে হবে। আপনার কাছে যদি মধু থাকে তাহলে তো ভালো, অন্যথায় বাজার থেকে ভালো মধু আপনি নিয়ে আসবেন, একেবারে ফ্রেশ এক নম্বর মধু আপনি নিয়ে আসবেন। দোকানদারের কাছে জিজ্ঞেস করবেন যে ভালো এক নম্বর মধু আমাকে দিন। তারপরে যদি সে ভেজাল দেয় তাহলে সেটা তার ব্যাপার, সে গুণাগার হবে। আপনি তো এক নম্বর মধু টাকা দিয়ে কিনে আনছেন, তো এভাবে আপনি এক নম্বর মধু নিয়ে আসবেন, একেবারে ফ্রেশ মধু আপনার সামনে রাখবেন। আমলটি আপনি কখন করবেন? ফজরের নামাজের পর করবেন, তাহলে উত্তম। তো যে সমস্যার জন্য আমলটি করবেন সেই সমস্যা আমাদের অনেক বেশি দেখা যায়, এই জন্য সেই সমস্যা দূর করার জন্য আপনি এভাবে এই গুরুত্বপূর্ণ আমলটি আপনি করুন এবং আল্লাহ রাব্বুল আলামিনের উপর পূর্ণ আস্থা রাখুন, অবশ্যই আপনি উপকৃত হতে পারবেন। সূরা ফাতিহা অনেক গুরুত্বপূর্ণ, অনেক তাৎপর্যপূর্ণ এবং ফজিলতপূর্ণ একটি সূরা। যে সূরা ছাড়া নামাজ হয় না, নামাজের প্রত্যেক রাকাতে রাকাতে সেই সূরা দরকার হয়। অনেক গুরুত্বপূর্ণ এই সূরাটি। এই সূরা আমলটি আপনি করুন, উপকৃত হতে পারবেন। তো কোন সময় আপনি আমলটি করবেন? ফজরের পরে। আপনার সামনে মধু রাখবেন, তারপরে আপনার জীবনের গুনার কথা স্মরণ করে তওবা ইস্তেগফার পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। তারপরে পূর্ণ ইস্তেগফারটি পড়তে পারলে ভালো। এভাবে ইস্তেগফার পাঠ করার শেষে আপনি তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে ইস্তেগফার দুরূদ শরীফ পাঠ করে আপনার সামনে যে মধু থাকবে আপনি ফু দেবেন না। তারপরে আমার দেখানো নিয়ম অনুযায়ী আপনি সূরা ফাতিহা পাঠ করবেন, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। এভাবে যখন সূরা ফাতিহা পাঠ করা হয়ে যাবে, আপনার সামনে যে মধু থাকবে তার মধ্যে একটি ফু, এই মধু এভাবে ফু দিয়ে আবার ডেকে রাখবেন। তারপরে আপনি তারপরে আপনি সূরা ফাতিহা আবার পাঠ করবেন, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। এভাবে সূরা ফাতিহা শেষে আবার একটি ফু মধুর মধ্যে দিয়ে দিবেন। তো সম্মানিত আমার মা বোনেরা, আমার মুসলিম ভাইরা, কতবার সূরা ফাতিহা এভাবে পাঠ করবেন? সাতবার পাঠ করে সাতটি ফু মধুর মধ্যে দিবেন। তারপরে সর্বশেষ আপনি আবারও তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। দুইবার মধুর মধ্যে আপনি ফু দিবেন। তো এইভাবে আপনার আমলটি করা হয়ে গেল। এই মধু দিয়ে কি করবেন, কেমন করে আপনি উপকৃত হতে পারবেন? তো প্রিয় ভাই বোনেরা, শুরুতে আমি বলবো এই মধু আপনি কেমন করে ব্যবহার করবেন। এই মধু আপনি প্রতিদিন সকালবেলা ফজরের নামাজের পরে খালি পেটে আপনি খাবেন, অল্প এক চামচ বা দেড় চামচ আপনি খাবেন। তো এই মধু খেলে কি হবে? এমনি মধু অনেক শক্তিশালী একটি খাবার। এই খাবার খেলে আপনার শরীরের মধ্যে শক্তি চলে আসে, হারানো যৌবন আপনি ফিরে পাবেন। তারপরে যদি আপনি আরবার আমল করে তারপরে ফু দিয়ে এটা আরও শক্তিশালী করেন, তাহলে তো আরও বেশি সেই পার হয়ে যাবে। তো শক্তির শক্তির উপরে শক্তি, দুই শক্তি একসাথে আরও বেশি শক্তিশালী হবে, আপনার শরীরকে শক্তিশালী করে দিবেন। এই জন্য আপনি আমলটি করুন। তো কেন আমলটি আপনি করলেন? আপনার যদি শরীরের দুর্বলতা থাকে, আপনার শরীরে শক্তি নেই, কোনোভাবেই শরীরে শক্তি পাচ্ছেন না, তারপরে দেখা যায় অনেক সময় সহবাসে অক্ষম, স্বামী স্ত্রীর মধ্যে এটা নিয়ে অনেক দ্বন্দ্ব লেগে থাকে। এই জন্য আপনি এভাবে আপনি আমল করুন, আল্লাহ রাব্বুল আলামিনের উপর পূর্ণ আস্থা রাখুন, বিশ্বাস রাখুন, ভরসা রাখুন, অবশ্যই অবশ্যই আপনি ফলাফল পাবেন, অবশ্যই অবশ্যই আপনি উপকৃত হতে পারেন। তার কারণ সূরা ফাতিহা হলো সূরাতুশ শিফা। সূরা ফাতিহার অনেক নাম রয়েছে, এর মধ্যে সূরাতুশ শিফা অর্থাৎ রোগ মুক্তির সূরা। এটা এটা আপনি এই সূরার উপর বিশ্বাস রেখে আপনি আমল করুন, অবশ্যই অবশ্যই আপনি ফলাফল পাবেন, উপকৃত হতে পারবেন, হারানো যৌবন ফিরে পাবেন। আপনি স্ত্রীর কাছে গেলে আপনি কোনোভাবে লজ্জিত হবেন না। এবং যারা যুবক ভাইয়েরা রয়েছে, বিবাহ করতে ভয় পাচ্ছেন যারা, তারা তাদের শরীরের শক্তি চলে আসবে, আর বিবাহ করতে ভয় করতে হবে না, আপনি অতি দ্রুত বিবাহ শাদী করতে পারবেন। এই জন্য আমার দেখার নিয়ম অনুযায়ী আপনি আমল করুন, অনেক উপকৃত হতে পারবেন।